হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? তাই জন্য আমরা একটা একটা ভিডিও বানিয়ে দিই। আমাদের স্কুলে একটা Saraswati Puja এসেছে, তাই জন্য আমরা কালার বানিয়েছি।
এত হাসির কারণ কি? কারণ ওরা সরস্বতী পুজোটাকে ভুল করে মাঝে মাঝে লক্ষ্মী পুজো বলে ফেলছিল, তাই দুজন দুজনের দিকে দেখা দেখি করে আমরা তিনজনে মিলে হাসতে আরম্ভ করে নিলাম। আর Saraswati Puja, Saraswati Puja মানেই হচ্ছে আমাদের সবার আনন্দের দিন। এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে। সরস্বতী পুজো মানেই যেন টানে, সেই ছোট্টবেলা থেকে যে স্কুলটায় পড়াশোনা করেছি সেই স্কুলটা যেন যতক্ষণ না না যায় যেন মনটা শান্তি হয় না, ওখানে গিয়ে যেন পুষ্পাঞ্জলি দিতে হবে।
পাপকর্মাহং পাপত্রাহিমাং সম্ভবং পাপাত্মানাং কুণ্ডলী সরস্বতী দেব্যৈ নমঃ। ওম নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যাপরাজনে জ্ঞান সরস্বতী বিদ্যাং দেহি মে নমস্তে। ওম নমো ভূ নমো তস্য বেদবর্ণং গণিকা দেব সতীময় দিয়ন সতীময় দিয়ন সতীময় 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 Puja ওম ক্রিং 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 বীর পদ্মে পদ্মকায় ওম নমো সরস্বতী দেব্যৈ নমো নমঃ। আরতি।
চলে এলাম আমার স্কুলে। আজকে তোমাদের পুজো দেখাবো, তার সঙ্গে পুরো ভিডিওটা ওয়াচ করো, কারণ আমার স্কুলটা ঘুরিয়ে দেখাবো, আমার ছোটোবেলার বন্ধুদের দেখাবো, তাদের হাসি মজা সমস্ত কিছু দেখাবো। আরতি হয়ে যাওয়ার পর সবার কাছে তাপ দিতে নিয়ে যাচ্ছি। আর শোনো, ভিডিওটা একদম স্কিপ করো না, কারণ লাস্টে আছে মজা আমার বন্ধুদের সাথে, দেখতে থাকো তোমরা কিন্তু।
আমি আর জানি,
নামটা বলে দাও।
আমার নাম অনুষ্কা বা।
তাই একটা নাচ দেখাও, যাও।
ফুলে ফুলে ফুলে
কত সুন্দর নাচছে না, ওর নাচটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। ও বারবারই বলছিল আমাকে একটা গান চালিয়ে দাও, আমি সুন্দর করে নাচবো।
এ বাবা, জানিস না?
চলে চলো,
তারপর
বুড়ো বাবা বলে চলো গাছে
সরে আয় না, এবার বলো, সুন্দর করে হাত নেড়ে নেড়ে বলো।
বাবা বলে।
ভুলে গেছে রে।
ভুলে গেছি, সর সর।
যা ভুল। আজকে আমার স্কুলটা তোমাদের সবাইকে ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে আমার স্কুল।
এই স্কুলেই আমি ছোট্ট থেকে পড়াশোনা করেছি। এই স্কুলে আছে অনেক মায়া মমতা, অনেক ভালোবাসা, অনেক ছেলেবেলার কাটানো স্মৃতি, যে স্মৃতিগুলো আজও মনের মণিকোঠায় ছুঁয়ে আছে আর সারা জীবন থাকবেই।
হ্যাঁ, ও ঠিক আছে, দেখছি হয়েছে কি।
এইখান দিয়েই সব বন্ধুরা আমরা হাত ধরাধরি করে উঠতাম আর এখানে এসেই খেলতাম ছোট্টবেলায়। এই ঘরগুলোতে কত না ভালোবাসা জড়িয়ে আছে। আর এইখানে আমাদের খাওয়া দাওয়া হতো বুঝলে। আর এখানেই না অঙ্গনওয়াড়ি স্কুলটাও হয় এদিকটায়। আর আমাদের সিঁড়িটা আছে দুদিক দিয়ে, ওই যে দোতলায় ওখানে ছিল স্যারদের অফিস রুম, আর ওই যে বড় ঘরটায় আমরা বসতাম। কি মজা হতো, আগে দরজা খুললেই যে আগে গিয়ে বসতে পারবে সেই প্রথম লাইনে বসবো, এরকম একটা ব্যাপার ছিল। আর এটা ছিল কিচেন, যেটা ছিল আগে ওপেন, এখন দেখতেই পাচ্ছ যে এখানে বাউন্ডারি হয়ে গেছে। আর ওদিকে আছে ওয়াশরুম। কত স্মৃতি আছে। আর এই যে এখানটা যে দেখছি, এখানটা দুর্গাপুজো হয়, দুর্গাপুজোর সময় তো দেখিয়েছি।
ওই vlog বানাচ্ছি, আসবি তো দুজনে, দুজনে আসবি তো, vlog বানাচ্ছি।
হাই গাইস, কেমন আছো? আমরা দুজন
ওরা না আমার সাথে ভিডিও করতে অনেক ভালোবাসে জানো।
তোমরা কেমন আছো? আজকে আমাদের স্কুলে লক্ষ্মী পূজা আর আমরা দুজনে চল দুজনে একটা নাচবো।
কি করে বল, এই ঠিক করে বল কি পুজো আছে তোদের।
হাই গাইস, আমাদের আজকে স্কুলে হচ্ছে Saraswati Puja আর আমরা খুব ভালো করে আয়োজন করেছি স্কুলটা সাজাচ্ছি।
চ নমো করবি চ, আস্তে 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 নে, ভালো করে কর।
আবার নমো করবো আমরা।
হোম হচ্ছিল তখনই ওরা গেল আর দুজনে সুন্দর করে প্রণাম করে নিল। কি ভাল লাগছে বলো, এদেরই তো মজা। কি সুন্দর ছোট্টবেলার কথা মনে পড়লো, মা কি সুন্দর হলুদ রঙের শাড়ি কিনে পরিয়ে দিত। এইভাবে আমিও যেতাম ছোট্টবেলায়, ছোট্টবেলা থেকে।
হাই হাই হাই,
এরা না একটু লজ্জা পাচ্ছিল তাই হাই করছিল না, কিন্তু এরা দুজন ফুল মস্তিতে আছে। আর এরা ভীষণ ভালোবাসে আমার সঙ্গে ভিডিও বানাতে। ওরা বারবারই বলছিল চলো চলো ভিডিও করি ভিডিও করি। ওদের আনন্দটা তো দেখতেই পাচ্ছ, তার সঙ্গে আমিও খুব মজা করছিলাম। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, কারণ এরপর আসছে আমার পটল বন্ধুর কথা। তারপর হোমের একটু টিপ পরে নিলাম, তারপর আবার কি দেখতে থাকো, সবাইকেও টিপ পরিয়ে দিচ্ছে সুন্দর করে করে।
তো পড়ালি রে।
ছোট্টবেলাতে এটাই আনন্দ।
এরপর আমি যাচ্ছি আমার বাড়ি।
তারপর আমার গ্রামের বাড়ির ভেতর এখন আমি যাচ্ছি, এটা হচ্ছে গেট, এখান দিয়ে ঢুকে পড়লাম।
হ্যাঁ বেরিয়েছি।
প্রথমেই আমার বড় মাদের বাড়ি পড়তে, আর আমার বড় মাকে তো দেখতেই পাচ্ছ। আর এখানে পুচকু আছে, আর এখানে আমার বৌদি বসে বসে রান্না করছে খিচুড়ি। সরস্বতী পুজো মানেই তো খিচুড়ি, তাই এখন বৌদি বানাচ্ছে খিচুড়ি।
এখন আমার পটলের সঙ্গে দেখা করতে এসেছি। এটা হচ্ছে আমার পটল, মানে আমার প্রীতি। আমি এর সঙ্গে আর আমার এক বন্ধু ছিল, তার নাম হচ্ছে লুসি। Miss you Lucy.
এটা হচ্ছে আমার ছোট্ট বেলাকার বন্ধু গাইস, তোমরা দেখে নাও। এর নাম হচ্ছে দিশা সান্তা। না না না, এসব একবারই হয়। আর এটা হচ্ছে আমাদের পটল কুমার গানওয়ালা গাইস, এটা হচ্ছে আমাদের পটলা দিদি, মানে আমার প্রীতি, বুঝছো? শুভ দৃষ্টি হচ্ছে, শুভ দৃষ্টি, শুভ দৃষ্টি করছে কিন্তু। দাঁড়াও,
আর দিশার সাথে তো সেই ইনফিন থেকে কাটিয়েছি একসাথে, খুব মজা করেছি। আর আমরা আজকে এসে এইভাবে হা হি করি। আমাদের গ্রামে আর একটা প্যান্ডেল হয়েছিল, সমস্ত প্যান্ডেল খুব সুন্দর দেখতে হয়েছিল। আর প্রত্যেকটা মায়ের মুখই তো খুব মিষ্টি, হেভি মজা করেছি। Saraswati Puja মানেই তো মজা। আর মিষ্টি মিষ্টি করে পায়েল যেন এখানে কার সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলছে, কথা বলা যাবে না, যাবে না। আমরা ওকে ব্যাঘাত ঘটাচ্ছিলাম, আসলে কারোর সাথেই না, ও তো সুজাতার সাথে কথা বলছিল, তাও আমরা এখানে ইয়ার্কি ঠাট্টা তামাশা করতেই থাকি বন্ধুরা একসঙ্গে।
একটা তো টিপ ফিপ পড়বি কি পড়বে সবাই।
তারপর বোনপোর সাথে চলে গেলাম বাড়ি। এখন আমি যাই বাড়ি। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, comment, শেয়ার, চ্যানেলে নতুন হলে subscribe করো। Next video.